তো রক্ত তিনি এভাবে হাতে নিয়ে মুখে মাথায় দিলেন যে শহীদের রক্ত, এবং তিনি একটা ডাক দিলেন, ফুজতু ওয়ারাব্বিল কাবা, কাবার মালিকের কসম, मैंने कामयाब बन गया। রব্বে কাবার কসম, কাবার মালিকের কসম, আমি পরীক্ষা পাশ করেছি। الذين يتبعون الرسول النبي الأمي الذي يجدونه مكتوبا عندهم في التوراة والإنجيل يأمرهم بالمعروف وينهاهم عن المنكر ويحل لهم الطيبات ويحرم لهم الخبائث ويضع عنهم إصرهم. যারা অনুসরণ করবে আমার এ রসুল উম্মি নবীর, সাহাবা, তখন তো আমরা আসি নাই, সাহাবা, যার উল্লেখ তারা লিপিবদ্ধ পাবে তাদের কাছে রক্ষিত তৌরাতে, ইনজিলে, তিনি তাদেরকে ভালো কাজের আদেশ দেন, মন্দ কাজ থেকে বিরত করেন, তাদের জন্য সব ভালো জিনিস হালাল করে দেন, সব নোংরা অপবিত্র জিনিস হারাম করে দেন, তাদেরকে মুক্ত করে সেসব গুরুভার শৃঙ্খল থেকে। আল্লাযী উনজিলা মাআহু উলাইকা হুমুল মুফলিহুন। তার উপর যে কিতাব নাজিল হয়েছে এটা অনুসরণ করে তারাই কামিয়াব। এগুলো সাহাবায়ে কেরাম সম্পর্কে কোরআন শরীফ, তারা কামিয়াব। আমরা কামিয়াব এ কথা তো নাই। আখতার আল্লাহু লিসহবতি নবিয়্যিহি, হযরত আবু হুরায়রাকে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমরকে, হযরত খালিদ ইবনে ওয়ালিদকে, হযরত আবু উবাইদা ইবনে জাররাহকে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে have been chosen by Allah for the companionship of his apostle Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাছাই করেছেন, বাছাই করেছেন এবং তাদেরকে হযরতের পরে গুরু দায়িত্ব দিয়েছেন to spread Islam, to disseminate Islamic tenets towards the corner of the world. এই প্রচার করার জন্য দায়িত্ব যাদের নিযুক্ত করছে আল্লাহ তাআলা কর্তৃক বাছাইকৃত, আমরা তাদের দোষ দেখি কেন? থাকতে পারে দোষ, এক পয়সা দোষ থাকতে পারে, কিন্তু তাদের গুণ, গুণ কি? গুণ বুখারী শরীফে আছে, ইতিহাসের কিতাবে আছে, হারাম ইবনে মিলহান হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক আসি বলে, বুখারী শরীফে আছে, আসি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি নজদের মানুষ, আপনি কিছু আলেম দেন, হাফেজ দেন, আমরা মুসলমান বানাবো এবং তাদেরকে কোরআনের তালিম দেব। তো প্রায় 80 জনের মতো আল্লাহ রসুল সাহাবীদের মধ্যে যারা কোরআন ভালোভাবে তালিম দিতে পারে এরকম 80 জনের মতো ঠিক করলেন। এবং তারপরেও বলতেছে, ইন্নী আখাফু আহলা নাজদিন, আমি নজদের মানুষকে ভয় করি।
আছে এটা? আমি নজদের মানুষকে ভয় করি, তোমরা নজদি। তারপর ওই যে লোকটা আসছে, বলছে, "হুজুর, আমি আছি না, আপনার ভয়ের কোনো কারণ নাই।" তো হারাম ইবনে মিলহান নামে এক সাহাবী ওনাকে সাথে দিয়েছেন, হযরত একটা চিঠি দিয়েছেন তোফাইল ইবনে আমেরের কাছে। এটা বুখারী আছে, সিরাতুন নবীতে আছে, সমস্ত সিরাতের কিতাবে আছে। চিঠি দিয়েছেন। তো বীর মাউনা, মাউনা জায়গার নাম, বীর মানে কুয়া, ওখানে যখন গেল, কাফেররা ঘিরে ফেললো। ঘিরি একজন ছাড়া সবাইকে কতল করে ফেললো, সবাইকে। হারাম ইবনে মিলহান, যিনি হামেলুর রুকা, হামেলুর রিসালা, ওনারে জব্বার নামে এক কাফের লম্বা একটা বর্শা নিয়ে, বর্শা মানে সামনে ফলা, এটা লোহার ডান্ডা, এটা নিয়ে বুকের উপর মারি দিছে। তো বুক দি ঢুকি পিঠ দি বেরিয়ে গেছে, পিঠ দি, এবং রক্ত ঝরছে, রক্ত। তো রক্ত তিনি এভাবে হাতে নিয়ে মুখে মাথায় দিলেন যে শহীদের রক্ত। এবং তিনি একটা ডাক দিলেন, "ফুজতু ওয়ারাব্বিল কাবা", কাবার মালিকের কসম, मैंने कामयाब बन गया। রব্বে কাবার কসম, কাবার মালিকের কসম, আমি পরীক্ষা পাশ করেছি। এরপর তিনি পড়ে গেলেন, এরপর তিনি ইন্তেকাল করলেন, শাহাদত বরণ করলেন। জব্বার, আবুল হাসান আল নদভী, সিরাতু খাতামিন নবিয়্যিন লিল ফিতিয়ান ওয়াল ফাতায়াত, এগুলো আমি ইউনিভার্সিটিতে লেকচার দেওয়ার সময় এই সমস্ত স্ক্রিপ্টগুলো রাখি, বুখারী রাখি, আবুল হাসান নদভীর কিতাব রাখি, তারপর রহিকুল মখতুম রাখি, ইবনে হিশাম ঘর থেকে দেখে যাই, এগুলো সামনে রাখি, লেকচার দিই। তো জব্বার বলতেছে, মনের ভিতরে, আবুল হাসান নদভী লিখছেন, ওর মনের ভিতরে একটা প্রশ্ন উদয় হলো। তিনি বন্ধুদের কাছে যাই বললেন, "বন্ধু, তোমরা আমাকে একটা কথা বোঝাও, আমি যখন হারাম ইবনে মিলহানের বুকের উপর বর্শা মারি দিলাম, রক্ত ফিনকি দিয়ে বের হলো, পিঠ দিয়ে বর্শা ঢুকি, পেট দিয়ে ঢুকি পিঠ দিয়ে বের হয়ে গেল, সে তখন ডাক দিয়ে বলল, ফুজতু ওয়া রাব্বিল কাবা। কাইফা ফাজাত, কিভাবে সে কামিয়াব হলো? কিভাবে? আমি তো তার বাতি নিভে দিলাম, জীবনের বাতি। আমি তো তারে অন্ধকার কবরে ঢুকে দিলাম। সে বলতেছে, আমি কামিয়াব বন গয়া, সফলকাম হয়ে গেলাম।
তখন তার বন্ধুরা বলল, মুসলমানদের একটা ইমান আছে, আকীদা আছে, আল্লাহর পথে যারা জীবন উৎসর্গ করার সুযোগ পায়, দেয়, তারা মরে না। بل أحياء عند ربهم يرزقون, তারা জীবন্ত, আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক পায়। এই পথে যারা যায় তারা কামিয়াব। তখন কিছুক্ষণ এই বন্ধুদের চেহারার দিকে জব্বার অপলক নেত্রে, অপলক মানে চোখের মিটিমিটি করা ছাড়া, এটা বাংলা বলে অপলক নেত্র, অপলক নেত্রে চেয়ে থাকলো। বলল, ইমান বিশ্বাস যদি এত গভীর হয়, আমি আর তোমাদের সাথে নাই, আমি এখন হারাম ইবনে মিলহানের দলে গেলাম, আমি এখন থেকে মুসলমান। একজন মুজাহিদের জীবনের শেষ কথা আরেকজন কাফেরের অন্তরে জালজালা বিপ্লব পয়দা করে দিল, সাহওয়া পয়দা করে দিল। এদের নাম সাহাবায়ে কেরাম আজমাইন। 10,000 আছে, থাকতে পারে মুশাজারাত, তাদের বাহামি ইখতিলাফাত থাকতে পারে। আল্লাহ তাদের মাফ করে দিয়েছেন, আল্লাহ তাদের উপর রাজি, আল্লাহ তাদের উপর রাজি। এবং কোন সাহাবী কবরে যাওয়ার আগে গুনাহ নিয়ে কবরে যান নাই। والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم الطول منهم وقالوا ذرنا نكن مع القاعدين. মুহাজির আনসারদের মধ্যে যারা ইমানের দাওয়াত গ্রহণে প্রথম ও অগ্রগামী, তো ইমানের দাওয়াত গ্রহণে আল্লাহর রসুলের অনুসরণের প্রথম কারা? মুহাজির এবং আনসার। আমরা তো অনেক পরে, আমরা তো 1400 বছর পরে। ওরা সাবিকুন আউয়ালুন, আর যারা নিষ্ঠার সাথে তাদের অনুসরণ করছে, তাদের সবার প্রতি আল্লাহ রাজি হয়েছে। তো আল্লাহ যার উপর রাজি, আল্লাহ যার উপর রাজি, তারাও আল্লাহর প্রতি রাজি। তিনি তাদের জন্য প্রস্তুত রেখেছেন জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার খালিদিনা ফিহা আবাদা যালিকাল ফাউজুল আযীম। আল্লাহ তাআলা প্রস্তুত রেখেছেন জান্নাত, যার নিচে বহমান রয়েছে নদ নদী প্রবাহমান, চিরকাল থাকবে তারা সেখানে, এটাই বড় সাফল্য। তো এগুলো তো কোরআনের একেবারে categorical declaration of Allah the Almighty regarding the dignity of companions of Prophet Muhammad sallallahu alaihi wasallam.